আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত একটা ভিডিওতে আমরা কিন্তু দেখাইছিলাম যে আমাদের জমিতে শসাগুলো সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেই সেট হওয়া শসাগুলো কিন্তু এখন আলহামদুলিল্লাহ খুব বড় হয়ে গেছে। দেখেন আমরা তিন দিন পরে, তিন দিন অথবা চার দিন পরে আমাদের এই জমির ভিডিওটা আবার করতেছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন গাছের অবস্থা, গাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে আল্লাহ তাআলার রহমতে, সব কিছু আল্লাহ তাআলার নেয়ামত। তো যাই হোক, আসলে ফলন কিন্তু গতবার গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, তারপরে একটু দেখাই। এই যে দেখেন কি পরিমাণে ফলন সেট হয়েছে, এরকম যত দূর যাব শুধু ফল আর ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাছে তিনটা চারটা পাঁচটা সাতটা পর্যন্ত ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে এই সময় আসলে আমরা কি কি স্প্রে করি সেইগুলোই আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আপনারা দেখতেছেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু জালি আছে, আর ফলগুলো বেশ ফলগুলো বড় হইতেছে। এই যে দেখেন ফলগুলো বড় হইতেছে। যে এরপরে যখন এই যে এই জালিগুলো যখন আসতেছে, এই জালিগুলো যেন যেন আর নষ্ট না হয়, এই জন্য আর আমরা কি কি পদক্ষেপ নেই সেইটাই বলবো ইনশাল্লাহ। আর দেখা গেছে যে এই শশাগুলোর শেপটা সুন্দর হওয়ার জন্য বা এই শসাগুলোর যেই মানে চাহিদাপূর্ণ যেই মানে কালারটা হবে, এই কালারের জন্য আমরা কী ব্যবহার করি সেটাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে আমরা একটু দেখাই আপনাদেরকে। আমরা আজকে একটু পরেই স্প্রে করব। এখন বারোটা পঞ্চাশের মতো বাজে, আমরা দুই আড়াইটার দিকে আমাদের জমিতে নেমে স্প্রে করবো ইনশাল্লাহ। তো আমরা আজকে প্রথমে স্প্রে করব একটা ছত্রাকনাশক। ছত্রাকনাশক হিসেবে আমরা নিয়েছি এক্সট্রা মিল। এটা কিন্তু খুবই ভালো একটা ছত্রাকনাশক। দেখেন সাইমক্সালিন আট পার্সেন্ট প্লাস ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট। এখন কিন্তু আপনারা জানেন যে প্রত্যেকটা জেলায় এরকম খবর নিছি মোটামুটি যে রাতে প্রচুর ঠান্ডা পড়তেছে, বিশেষ করে ভোরে। আর দেখা গেছে দিনে কিন্তু দেখেন এখন কিন্তু তাপমাত্রা অনেক বেশি, একেবারে মানে জমিতে দাঁড়ায় থাকাই কষ্টকর। এই সময় কিন্তু ডাউনি মিলডিউর একটা আবার প্রভাব দেখা দিতে পারে। তো এই কারণে আপনারা অবহেলা না করে অবশ্যই এক্সট্রা মিলটা ব্যবহার করবেন এসিআই কোম্পানির সাইমক্সালিন ম্যানকোজেব, এটা দিব ছত্রাকনাশকের জন্য। আর সাদা মাছির জন্য, সাদা মাছির জন্য কিন্তু ব্যাপক আকারে অনেকে দেখতেছি যে ইউটিউবে কথাবার্তা বলতেছেন বা অনেকেই কমেন্ট করতেছে যে তাদের গাছে প্রচুর পরিমাণে সাদা মাছি আক্রমণ করতেছে। আসলে আমরা কিন্তু আমাদের একটা সিঙ্গেল গাছেও কিন্তু কোনো সাদা মাছির আক্রমণ নাই। তো আমরা সাদা মাছির জন্য কি ব্যবহার করি সেইটাই আপনাদেরকে একটু দেখাই।
সাদামাছির জন্য আমরা ব্যবহার করি হলো টিডো টিডো প্লাস, এসিআই কোম্পানির শোষক পোকা দমনে কার্যকরী একটা কীটনাশক। এটা কিন্তু সাদামাছি খুব ভালো একটা কাজ করে সাদামাছির জন্য, ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ। তো এইটা আমরা এক প্যাকেট দিই হলো দশ লিটারে, তো আমরা অনেক সময় ষোলো লিটারও এক প্যাকেট দিই, আবার ষোলো লিটার অনেক সময় দুই প্যাকেটও দিই। এটা এক এক সময় এক এক রকমভাবে দিই। তো যাই হোক, এটা দিই হলো আমরা সাদা মাছের জন্য। আর মাকড়ের জন্য আমরা যেটা দিব সেটা হলো এই, এইটা আপনাদেরকে আগেও দেখাইছি, এটা এই যে অ্যাকামাইট। এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কাজ করে, দাম অনুযায়ী খুব ভালো কাজ করে। এটা কিন্তু মাত্র একশো বিশ টাকা বা তিরিশ টাকা এরকম নেয়, তো দাম অনুযায়ী খুবই ভালো একটা রেজাল্ট আলহামদুলিল্লাহ। তো এই তিনটা গেল, হ্যাঁ, ছত্রাকনাশক, তারপরে সাদামাছি, এরপরে মাকড়, এই তিনটা যেহেতু গেল। এরপরে থিপসের জন্য অনেকে অনেক কিছু ব্যবহার করেন, তো আমরা কিন্তু সাকসেসটা ব্যবহার করে মোটামুটি ভালোই উপকার পাইছি আলহামদুলিল্লাহ। সাকসেসটা কিন্তু খুবই ভালো কার্যকরী অটোক্রপ কেয়ার। থিপসের জন্য গেল এইটা। এখন কিন্তু আসি যে এই ফলের জন্য আমরা কি দেব। ফলের জন্য এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো সলুবার বোরন। আপনি সলুবার বোরন স্প্রে করার একদিন দুই দিন পরে আপনার গাছের রেজাল্টটা বুঝতে পারবেন যে আসলেই মনে হয় যে গাছ কিছু একটা পাইছে। তো আপনারা যাদের এরকম ফল সেট হয়েছে বা গুটি আসতেছে, এই অবস্থায় কিন্তু আপনারা সলুবার বোরনটা ব্যবহার করবেন। সলুবার বোরনের সাথে অবশ্যই আপনারা জিঙ্ক ব্যবহার করবেন, চিলেটেড জিঙ্ক। এইটা যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। অটো, আমি অটোক্রপ কেয়ারেরটা আনছি, আপনি এসআইটা ব্যবহার করতে পারেন, সিনজেন্টার আছে, আরও বিভিন্ন বিভিন্ন কোম্পানির আছে, যে যেটা ব্যবহার করেন। তো এই সবগুলো ওষুধ, এই সবগুলো ওষুধই মোটামুটি আজকে আমরা এক টাঙ্কিতে মিলে সুন্দরভাবে তারপর দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, এতটুকুই ছিল আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।